আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি শীতের এই সময়টাতে সবাই যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো শীত যেহেতু এসে পড়েছে, আর শীতে গ্রামে যাওয়া হবে না তা তো হতে পারে না, কারণ শীতেই কিন্তু গ্রামে আসল মজা। তো গ্রামের বাড়িতে চলে গেলাম শীত পিঠা খাওয়ার জন্য। তো আজকে আমার শাশুড়ি পিঠা বানাচ্ছে, তাই ভাবলাম আপনার সাথে শেয়ার করি। গ্রামের বাড়িতে কিন্তু মা দাদিরা কিন্তু পিঠা একটু অন্যরকম স্টাইলেই বানায়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পাকা হাতে পিঠা তৈরি হচ্ছে, দেখেই খুব ভালো লাগছে। এই যে ওনারা যে পিঠা যেই স্টাইলে বানায় গ্রামে, এটা কিন্তু ঢাকার মতো না, এটা কিন্তু অনেকটাই আলাদা। ঢাকায় কিন্তু আপনারা যে পিঠা দেখবেন সেগুলি কিন্তু সাদা কালার হয়ে থাকে গুঁড়িটা। এখানে ওনারা গুঁড়িটা একটু সাথে একটু মিঠাই মিশিয়ে নেয়, যাতে করে গুঁড়িটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে আর কালারটাও চেঞ্জ হয়, দেখতে অন্যরকম লাগে। তারপর সাথে তারা নারকেল পরিমাণ মতো মিঠাই দিয়ে তারপরে পিঠাটা তৈরি করে। বাকিটা সেম প্রসেস। এখানে কিন্তু কোনো আলাদা রকম ছাঁচ বা কোনো রকম বাটি ওনারা ইউজ করে না। দেখতেই পাচ্ছেন যেভাবে যে কোনো ছাঁচে দিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাচ্ছে। মানে দেখলেই অবাক লাগে আসলে কিভাবে এত সুন্দর করে যেখানে দেয় সেখানে পিঠা হয়ে যায়। মানে আমরা বানাতে গেলে কত রকম ঝামেলা হয়, বা প্রথম পিঠা হয় না, দ্বিতীয় পিঠা ভালো হয়, তারপরে পিঠা ভালো হয়, কিন্তু এখানে কিন্তু ওনারা প্রথমবারে পিঠা দিলে ওনারা সাকসেসফুল হয়ে যাচ্ছে। যাক, পিঠা দেখতে খুব ভালো লাগছে, আশা করছি আপনাদের কাছে দেখে ভালো লাগছে। এটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাবো, দেখলে বুঝতে পারবেন পিঠাটা দেখতে কালারটা কত সুন্দর। তো প্রথমেই আমার শ্বশুর আব্বাকে পিঠাটা দিলাম ওনাকে খাওয়ার জন্য। তো এই ছিল আমার আজকের এই পিঠার ভিডিওটা। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। একটু গ্রামীণ ভাবটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, গ্রামীণ পরিবেশটা দেখানোর চেষ্টা করেছি। আসলে গ্রামের গিয়ে চুলার পাড়ে বসে পিঠা খাওয়ার মজাই আলাদা। এটা কিন্তু আসলে অন্যরকম একটা অনুভূতি। যারা শৈশবে গ্রামে গিয়েছেন তারাই কিন্তু এই অনুভূতিটা আলাদা করে বুঝতে পারবেন। তো আমিও চেষ্টা করি আমার সন্তানদেরকে, ছেলে বাচ্চাদেরকে যাতে গ্রামের সেই ফিলিংসটা ওদেরকে দিতে পারি। সামনে কিন্তু অনেক বছর পরে কিন্তু এরকমটা নাও থাকতে পারে, বা এরকম পরিবেশে মানুষ নাও যেতে পারে। তখন সব যেহেতু মানুষ এখন ঢাকামুখী হচ্ছে, ঢাকায় থাকছে, আস্তে আস্তে কিন্তু এসব জিনিসগুলো উঠে যাচ্ছে। তো এই স্মৃতিটা ধরে রাখলাম, আপনার সাথে শেয়ার করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। গরম গরম পিঠা খাও।
না, গরম। খাও খাও।
হ্যাঁ খাও। শুভ সকাল, খাও।